প্রতিবেশী দুই দেশ ভারত ও বাংলাদেশের মধ্যে সামরিক শক্তির পার্থক্য বিশাল। দুই হাজার চব্বিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রকাশিত রিপোর্টে উঠে এসেছে এই তফাতের চিত্র। বিশ্বের সামরিক শক্তিধর দেশগুলোর মধ্যে ভারত চতুর্থ স্থানে আর বাংলাদেশ সাঁইত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে রাশিয়া এবং তৃতীয় স্থানে চীন। বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় এয়ারক্রাফট রয়েছে মোট দুশো ষোলোটি, যার মধ্যে যুদ্ধবিমান চৌচল্লিশটি এবং হেলিকপ্টার তিয়াত্তরটি। এয়ারক্রাফটের নিরিখে ভারত বিশ্বের চতুর্থতম এবং বাংলাদেশ ছেচল্লিশতম স্থানে রয়েছে। ভারতের আকাশপথের সামরিক শক্তি অত্যন্ত শক্তিশালী। দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি এয়ারক্রাফট, যার মধ্যে ছয়শো ছয়টি যুদ্ধবিমান এবং আটশো উনসত্তরটি হেলিকপ্টার রয়েছে। ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমানের মধ্যে রয়েছে Rafale, Tejas, Sukhoi S E U thirty, M K I এবং মিরাজ টু থাউজেন্ড। বাংলাদেশের স্থল বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক, একাত্তরটি রকেট আর্টিলারি এবং তেরো হাজার একশোটি সামরিক গাড়ি। ট্যাঙ্ক এবং রকেট আর্টিলারির সংখ্যার দিক থেকে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে। ভারতের হাতে রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি ট্যাঙ্ক, সাতশো দুইটি রকেট আর্টিলারি এবং এক লাখ একান্ন হাজার দুশো আটচল্লিশটি সামরিক গাড়ি। পাশাপাশি পরমাণু শক্তিধর ক্ষেপণাস্ত্র ভারতকে আরও শক্তিশালী করেছে। বাংলাদেশের নৌবাহিনীতে রয়েছে একশো সতেরোটি নৌযান, যার মধ্যে সাতটি ফ্রিগেট, দুটি সাবমেরিন এবং পঞ্চান্নটি পেট্রোলিং ভেসেল। এছাড়া অনেকের অভিযোগ, বাংলাদেশ সামরিক শক্তিতে এত পিছিয়ে থাকার কারণ হিসেবে অনেকে ভাবছেন শেখ হাসিনা শাসনামলে ভারত গোপনে প্রভাব খাটিয়ে বাংলাদেশের সামরিক শক্তিকে দুর্বল করে রেখেছে। তাদের দাবি, ভারত চেয়েছে যাতে বাংলাদেশের সেনাবাহিনী কখনো ভারতের দিকে কোনো স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে না পারে। নৌবাহিনীর ক্ষেত্রে ভারতের হাতে রয়েছে দুশো চুরানব্বইটি নৌযান, এর মধ্যে বারোটি ফ্রিগেট, বারোটি ডেস্ট্রয়ার, আঠারোটি সাবমেরিন এবং দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত ভারতের নৌবাহিনীর প্রধান সম্পদ।